আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসছি আমরা sundarban এ। আমাদের sundarban এ মধু কালেকশন চলছে আলহামদুলিল্লাহ। এটা আমরা পেয়েছি একটু আগে। আমাদের কয়েকটা টিম আজকে বেরিয়েছি মধু কালেকশনের জন্য। আমরা বনের মধ্যে আছি, একটু দেখেন গহীন জঙ্গলটা দেখাই। ছোট্ট একটা খালের মধ্যে আমরা আছি। এ পাশে sundarban, কত কঠিন বন দেখেন, এবারে মানুষ চলাচল করাও কঠিন। এর মধ্যে দিয়ে আমাদের মোয়াল্লা ভিতরে যে মধু কালেকশন করে নিয়ে আসে। আর বাঘের ঝুঁকি তো আছেই, কারণ কোথায় বাঘ মামা যে ঘাপটি মেরে বসে থাকে সেটা বোঝা খুব কঠিন। অনেক লোক মারাও যায়। গত বছর তিনজনের মতো বাঘে খাইছিল, যতটুকু তথ্য আমাদের কাছে ছিল। এরকম একটা ঝুঁকিপূর্ণ খালের মধ্যে দিয়ে কিন্তু আমরা যে মধু খুঁজে কালেকশন করে নিয়ে আসতেছি। আমাদের টিমও চলে গেছে। তো আমরা একটু আগে আলহামদুলিল্লাহ মধুটা কালেকশন করতে পেরেছি। লাইভ দেখানোর চেষ্টা করেছি, কয়েকটা আমাদের লাইভে আপনারা দেখছেন। নেট কানেকশনের কাছে কারণে কোনোটাই সম্পন্ন হচ্ছে না, নেট কানেকশন পাচ্ছে না। আমরা গহীন অরণ্যের মধ্যে ঢুকছি। তো এই হচ্ছে সাদা খলিশা, খলিশা sundarban এর, sundarban এর খলিশা ফুলের মধু যারা চান, খলিশা প্রেমিক এবং সাদা মধু, মাশাআল্লাহ একটু দেখেন অবস্থা। এটা যে কত সুন্দর মধু, এর থেকে ভালো মধু নাই, কারণ সম্পূর্ণ ন্যাচারাল অর্গানিক একটা মধু এটা, গাছের চাকের মধু, আল্লাহ প্রদত্ত ন্যাচারাল মধু, এটা চাষের মধু নয়। তো আলহামদুলিল্লাহ এই মধুটা আমরা কালেকশন করছি। আপনাদের এখন থেকে যাদের প্রয়োজন, আমরা এবছর sundarban এর চাকের এবং চাষের দুইটা মধু আপনাদের দেবো ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের পেজে নক দিবেন। মধুর চাকটা একটু দেখেন, একটা চাক পেয়েছি আমরা, অনেক বড় চাক। কত সুন্দর মধু আল্লাহ তাআলা দিয়েছেন এর মধ্যে। এই যে দেখেন খলিশা ফুল, মৌমাছি উঠতেছে খলিশা ফুলের, ওটা একটু ক্লোজ করা যেত। তো অসংখ্য ফুল sundarban এর গাছে গাছে এখন অসংখ্য ফুল, মৌমাছি এখান থেকে মধু কালেকশন করছে, সেই মধুটাই আমরা এখানে নিয়ে আসছি। তো আপনাদের যাদের sundarban এর মধু প্রয়োজন, যারা এই মধুটা ফ্রিজে রাখলেও জমে না, এই একটা ন্যাচারাল বৈশিষ্ট্য এমন। আল্লাহ তাআলা এক এক মধুতে এক এক রকম বৈশিষ্ট্য দিয়েছেন। তারা আমাদের পেজে নক দিবেন, আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ ন্যাচারাল এই মধুটা আপনাদের কাছে পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গাড়িতে ভেতর তুলে লাভ জয়নাল জয়নাল মোটরসাইকেল তুলে দিলাম, স্ট্যান্ড সব নষ্ট হয়ে পথে।
আসসালামু আলাইকুম। যারা sundarban এর সাদা খলিশা চান, সাদা খলিশা, তাদের জন্য কিন্তু এই একটু দেখাই। এই হচ্ছে sundarban, পাশে আমরা এই অজস্র মৌ বক্স বসিয়ে রাখছি।
ওই মোজারে বাইসেন পথ ঘুরতে গেছে,
এই যে অগণিত মৌ বক্স। এই মৌ বক্সে আমাদের আজকে মধু নিষ্কাশন হচ্ছে sundarban থেকে যে মধুটা নিয়ে আসছে, আর এটা হচ্ছে সেই মধু।
নিচে দেয় না ওই যায়
দেখেন মৌমাছির আহার আমরা নিয়ে নিয়েছি বলে ওরা পাগল হয়ে গেছে একবারে।
জয়নাল ব্রেক তুলে হঠাৎ করে এটা পিছন
এবং এটা শুধু মৌমাছি পাগল হয় না, এ মধু যারা একবার খেয়েছেন তারাও এর পাগল হয়ে যান, প্রেমে পড়ে যান। কারণ বাংলাদেশের শারীরিক শক্তিতে এর থেকে অনন্য কোনো মধু নাই শারীরিক শক্তিতে। তো এই মধুটা ফ্রিজেও জমে না। এই sundarban এর সাদা খলিশার যারা মৌমাছির মতো এরকম প্রেমিক হতে চান, তারা আমাদের পেজে ঝটপট নক দেন।
ও লোক ওই যে হঠাৎ করে ঘুরে গেছে। আমরা গাড়ি, আমি তাদের ব্রেক করেছি, কিন্তু গাড়ি হালকা গতি ছিল তো একটু গতি কমছে, কিন্তু ও
সেরা কোয়ালিটির বেস্ট মধুটাই আপনার কাছে যাবে। স্লোগান আমাদের একটাই, ভেজাল দিয়ে আমরা হারাম খাই না।